হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে গুড মর্নিং। তো আজকে আমরা দেবো শশা গাছে চাপান, মানে সার দেওয়া হবে। তো সকালে আমরা গেলাম দুজনেই, একটু ঘাস কাটতে এসে, মানে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে। তো একটু একটু ঘাস আছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। তো সার দিতে আসবে, আরও দু তিনজন আসবে। তো তাই আমরা দুজনে কাটতে শুরু করলাম। তো ওর বাবা ওইদিকে কাজ করতেছে, আমি এদিকে করতেছি। মানে দুইটা জমি করা হয়েছে আর দুইটা একটু একটু বাকি আছে। তো এগুলো ধান গাছগুলো ধানের জমিতে লাগানো হয়েছে। ধানের জমি না, আলু ছিল আগে, এর আগে চাষ করা ছিল।
নাই নাই,
তো এগুলাকে কাটতেছি আর এই যে দুজনে করতেছি।
দশটা এগারোটা বাজবে, দশটা এগারোটা বাজবে বোধহয়।
তো সার মেশানো হচ্ছে এখন, কারণ এগুলোই চাপান দিতে হবে। সার নিয়ে আসছে সকালবেলায়। সার মেশানো হলে একজন আসছে আপাতত। তো এই যে এরকম করে মাটি দেওয়া হবে, আর এই যে একটু একটু করে সার দিয়ে দিচ্ছে ওর বাবা। তো ওই যে একটু একটু করে সব গাছে দিচ্ছে, আর একটু করে মাটি দিয়ে দিবে চারিদিকেই, তাহলে সারটা হবে আর শশা তাড়াতাড়ি ধরবে। তো আমাদের গ্রামে তো এগুলো কাজেই সবসময় চলতেই থাকে, একটার পর একটা কৃষি লেগেই থাকে। তো একজন আসছে, আরও আছে কয়েকজন আসতে বাকি, আরও তিনজন আসবে পরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর এখানে আমরা টুকিটাকি গল্প করছিলাম। তো ওখানে গল্প করছিলাম যে বলতেছিল যে আরেকটা কোদাল লাগবে, একজন আসে কোদাল নিয়ে আসেনি, তাই
তো সবাই কোদাল নিয়ে এসে, একজন কোদাল নিয়ে আসে নাই, তাই আমি পাশের বাড়ি যাচ্ছি কোদাল নিয়ে আসতে। তো পাশের বাড়ি যাচ্ছি, এই যে জমি দিকে, এই যে পাট ক্ষেত, ভুট্টা ক্ষেত, এই দেখো এখানেও শসা লাগানো হয়েছে। তো এগুলো এখনও ছোটো আছে, তো এগুলো মানুষের। তো ঠিক আছে, এই দেখো চারিদিকে আবহাওয়া। তো আমি এখন যাচ্ছি পাশের বাড়িতে কোদাল আনতে। এই দেখো ওইদিকে ভুট্টা কাটতেছে গরু। এই যে শসা এরকম করে লাগানো হয়, এখান থেকে টাঙিয়ে লাগানো হয়। তো দেখা হচ্ছে পরে, আবার খাবার করতে হবে। তো আমি কোদালটা নিয়ে চলে আসলাম, কখন যাচ্ছি জমিতে। তো দেখতে থাকো, ইয়ে দিয়ে দেবো। দেখো আহ কোথায় নিয়ে গেছি না, দেখো মোবাইলটা ছিল না, তোমার কোথায় লাগে দেখ, গল্প করে লাগে, করে খাওয়া লাগে।
তো কোদাল নিয়ে আসতেছিলাম, তো ডাকতেছিল, ওদের অনেক জল পিপাসা পেয়েছে, কারণ খুব রোদ ছিল ওদিন, তাই যে বলতেছে জল নিয়ে আসার কথা।
মোবাইলটা কিছু না,
তো ঠিক আছে,
রাস্তা বন্ধ হইতো তোমার।
একদিন কি চলে গেলেন নাকি? মুই কাজ করি না তো, ওখানে কাজে বাকি ছিল। আর আর একটা জল। ও বাড়ি আসলাম। হুম, কোনো কিছু কাজের কথা কইলে জান্না দিয়ে মুখ লুকায়। দেখুন গাইস, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মুখটা একবার দেখ। রান্নাঘরের হালটা অত ভালো নেই, এই রুটি বানাবো, চা রুটি দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, তাতে রুটি চা রুটি বানিয়ে নিচ্ছি। তো তারপরে কথা হচ্ছে। ঠিক আছে।
ওগুলো কাজ করে আসলাম, তারপরে হাত পা ধুয়ে রুটি ভাজতে লাগবে। আর চিন্তা করলাম চা রুটি দিয়ে কেমন হয়, তাই আলু ভাজা করলাম, আলু কেটে নিলাম আর আটা মেখে নিয়েছি। এদিকে আলুও কেটে নিলাম, ধুয়ে বসাই দিলাম। তার আগে ওদেরকে শরবত একটু বানিয়ে দিয়ে আসলাম, কারণ জল পিপাসা পেয়েছে বললো, তাই শরবত বানিয়ে দিলাম লেবু দিয়ে। তাই ওই জন্য দুইটা উনুনেই বসিয়ে দিলাম, নাহলে অনেকটা সময় লাগবে, রুটি বানাতে তো একটু সময় লাগে এমনিতেই। তো চাই রুটি আলু ভাজা আর এসে করি। তো ওগুলো দেওয়া রান্না করার পর খাইতে দিয়ে দিলাম, তো সেটা ভিডিও আর করে নেই, খাওয়া দাওয়া সবই উঠাই নেই, কারণ লজ্জা লাগে মানুষের সামনে ভিডিও করতে, প্রথম করতেছি তাই। তো নিজে নিজেই করলাম, একটু চেষ্টা করলাম, আশা করছি ভালো লাগবে।
তো বাজার থেকে নিয়ে আসলো মটন, এই এনেছে ভেন্ডি, জিরা এসে নিয়ে আসলো, ডাল নিয়ে এসে, আর এনেছে পেঁয়াজ আগেই ছিল, তাহলে ভেঙে নেবো। এনেছে পটল, কাঁচা লঙ্কা, তারপরে পাকা লঙ্কা নিয়ে এসে।
তো ফ্রেন্ডস, মাটি দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো,
তো এখন বাজে প্রায় পৌনে ছটা বাজে, তো পাঁচটা পঁয়তাল্লিশ। তো ওই দেখো, তো শেষে হয়ে গেছে এগুলো সব দেওয়া। তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেলো। তো আমি রান্না করলাম ভেন্ডি দিয়ে এসে সর্ষে করছি, আর মাটন খাসির মাংস রান্না করছি, আর আমডাল চিপস ভাজা। তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে ওরা চলে গেল সবাই। আর আমারও খাওয়া দাওয়া করে এখনই বাসন টাসন ধুয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ ওই যে মাটি দেওয়া শেষ, শশা চাপান গেছে, এই যে এখন ফল আসতেছে। দাঁড়াও, এই দেখো ফল, ছোট ছোট ফল আসতেছে শশার, এই যে। তো এই দেখো ফুল আসছে অনেক। তো পুরো এক বিঘা জমি আছে এখানে, তো জমিতে দেওয়া শেষ আজকে চাপান। তো এখন বৃষ্টি হবে, সারটা তাড়াতাড়ি টেনে নেবে, ফল হবে তাড়াতাড়ি। তো তো সাথে গাছে চাপান তো হয়ে গেল, একটা অনেক বড় কাজ হয়ে গেল। বাই। তো এখন ছাগল তুলতে হবে, বাইরে আরও অনেক কাজ আছে। তো তারপরে দেখা হচ্ছে পরে, বাই।